আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তার জন্য যে এখানে আলু কেটে নিছি, কয়েকটা আলু কেটে নিছি। তো অল্পতে হয় না, তো আমাদের যেটাই তৈরি করে একটু বেশি করেই করতে হয়, অল্প স্বল্পতে আমাদের হয় না। তো ওই যে আলুগুলো আমি এই যে দেখুন কি সুন্দর করে রাউন্ড করে কেটে, রাউন্ড করে না চার কোনাচা করে কেটে নিছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু কিন্তু এভাবে কাটতে হয়। তো জানি না হয়েছে কি না, তো চেষ্টা করছি, আমি তো ভালো পারি না, তো ইচ্ছে করলো যে ঘরে বানিয়ে খাই ফ্রেঞ্চ ফ্রাই, তার জন্য আর কি বানাতে আসছি। এখন কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা না 8টা বাজে, 8টার সময় এই ফ্রেঞ্চ ফ্রাই বানাতে আসছি। আর এই যে হাঁড়িতে পানি বসাই দিছি, পানিটা বলক আসলে আর কি আলুগুলো দিয়ে দিব। তার মধ্যে দিয়ে পানির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে দিলে ভালো লাগে খেতে, ঝাল ঝাল। তো এই যে পানিটা বলক এসে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তো এটাকে আমি হালকা সিদ্ধ করে নিব, ফুল সিদ্ধ করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভালো হবে না। তো এটাকে হাফ সিদ্ধ করতে, হাফেরও কম সিদ্ধ করতে হবে, হাফ যে সিদ্ধ তার চেয়েতেও সিদ্ধ কম করতে হবে। তো এই যে আলুগুলো দিয়ে দিলাম। তো দিতে যায় কয়েকটা আলু নিচে পড়ে গেছে, তো যাই হোক কোনো ব্যাপার না। আর এত গরম পড়ছে, কার্তিক মাস আসছে, তারপরেও এত গরম। ঢাকায় যে কবে শীত পড়বে তা বলা যায় না। গ্রামে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে, কুয়াশা পড়ে, কিন্তু ঢাকায় পড়বে কবে তার ঠিক নাই। এখনও প্রচুর গরম। এই যে আমি বয়স দিতেছি কিন্তু ঘেমে যাচ্ছি, ফ্যান অফ তো, ঘেমে একদম একাকার। তো এই যে আমার আলুগুলো কিন্তু বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি পানি ঝরাতে দিব, একটা চালনির মধ্যে ঢেলে দিব। তো সেটা আপনাদের দেখাতে পারলাম না, গরম তো দুই হাত দিয়ে ধরে দিতে হয়েছে। এই যে চালনির মধ্যে আমি ঢেলে দিছি, পানিটা পড়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজবো, ভেজে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসে আর আপনারা দেখে নিতে পারেন। তো এই তো এই যে আলুগুলো আমি ঢেলে রাখলাম, এখনও ভাপ উঠতেছে, ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর আমি আর কি ভাজবো। তো এদিকে আমি চুলাতে তেল বসিয়ে দিব কড়াইতে। এই যে কড়াই বসিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। তো বন্ধুরা তেল দিয়ে দিলাম।
তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করতে হবে, একদম ফুল গরম করতে হবে, যাতে দেওয়ার সাথে সাথে আপনার ভাজা হয়ে যায়। এক হাতে কাজ করে শান্তি নাই, এক হাতে ক্যামেরা ধরতে হয়। তো একটা স্ট্যান্ড কিনবো কিনবো করে আর কিনতেই পারি না। তো এই যে আমার তেলটা কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে একদম, কি বলবো, অনেক গরম করতে হবে, অনেক মানে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম পুরো গরম করে নিতে হবে। তারপরে এই যে আলুটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। একদম রেস্টুরেন্টের মতো তো আর পারবো না, তো যেমন পারি নিজেদের মতো করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে খাবো। আরও এর আগেও বানাইছি, তখন আর ভিডিও করা হয় নাই, তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। এই যে দেখুন আমি ভেজে নিচ্ছি, একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে। এই যে নেড়ে চেড়ে বন্ধুরা আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে তো সোহাগের আব্বু খাবার জন্য বারবার রান্নাঘরে আসতেছে আর যাইতেছে, এই অবস্থা। এই তো দেখুন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু গোল্ডেন কালার চলে আসছে। এই যে দেখুন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু আমার সুন্দর একটা কালার আসছে। এই যে একদম কিন্তু মনে হচ্ছে রেস্টুরেন্টের মতোই, সামনে থেকে দেখা গেলে কিন্তু বুঝতে পারতেন না। এই ক্যামেরায় তো আমার ক্যামেরায় ভালো আসে না, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন। তা এখন আমি আরও কিছু দিয়ে তারপর আরও কতগুলো দিয়ে তারপরে ভেজে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানালাম রাত 8টার সময় সোহাগের আব্বুর জন্য, তার জন্যই আর কি, তার নাতনির জন্য আর তার জন্যই বেশি বানানো। তো বাকি আবার কিছুটা দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখুন কালার হয়ে গেছে, গোল্ডেন কালার। তো এইভাবে আমি সব কয়টা ভেজে নিব বন্ধুরা, সাথে সব কয়টা না, এরপরে আমি আবার অন্যরকম করে ভাজবো, দেখতে থাকুন। এই যে দেখুন কত সুন্দর কালার আসছে, সোনালি colour, brown colour, golden colour, যেটাই বলেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ফ্রেঞ্চ ফ্রাই কালারটা কিন্তু এরকমই হয়।
আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু কিন্তু একটু মোটা মোটা করে কাটতে হয়, চিকন করলে হয় না, একটু মোটা সাইজ করে তারপর কাটতে হয়। এই তো আমি অনেকগুলো ভেজে নিলাম। বাকিটা আবার কি কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবো। দেখি কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে কেমন হয়। তো এই যে আরও কিছুটা দিয়ে দিলাম। তেল গরম তো দিতে ভয় লাগে, দূর থেকে দেই, এই জন্য পড়েও যায়। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমি কিছুটা ভাজবো কর্নফ্লাওয়ার দিয়ে। এই যে কয়েকটা কিছু কর্নফ্লাওয়ার নিছি, আর এখন আলুটা কর্নফ্লাওয়ারের মধ্যে মেখে নিব, মেখে তারপর ভেজে নিব। তো এটা কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে কেমন হয় সেটাই দেখব। তো এই যে কর্নফ্লাওয়ারের মধ্যে কিছু আলু দিয়ে দিলাম, দিয়ে এখন মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দিলে আর কি এটা সেট হয়ে যাবে, তারপর ভেজে নিতে হবে। তো রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই তো অনেকভাবে ভাজে, অনেক রকম করে, তা আমি তো সাধারণভাবেই ভাজলাম ঘরোয়াভাবে। তো এই যে মাখা হয়ে গেছে, এখন আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। তো বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজাগুলো ভালো হয় নাই, এই দেখুন কেমন কালো কালো হয়ে গেছে, আর ওই এমনি ভাজা ভালো ছিল। তো যাই হোক, কি আর করার, তো ভেজে নিলাম, সবগুলাই ভাজা হয়ে গেছে। এখন আমি আর সোহাগের আব্বু খাবো, নাতনির জন্য রেখে, নাতনি বাহিরে গেছে। তো কেমন হলো ফ্রেঞ্চ ফ্রাইগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।